আসসালামু আলাইকুম, আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগত। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উল্টাপাল্টা কিছু সিদ্ধান্তের কারণে তার দেশের মধ্যেই জনগণ ফুঁসে উঠেছে ডোনাল্ড ট্রাম্পের উপর এবং আন্দোলন খুবই তীব্র থেকে তীব্র হচ্ছে আমেরিকার মধ্যে। শুধু আমেরিকাতেই ডোনাল্ড ট্রাম্পের বিরোধী আন্দোলন তীব্র থেকে তীব্র হচ্ছে না, ডোনাল্ড ট্রাম্পের কিছু উল্টাপাল্টা সিদ্ধান্তের কারণে বিশ্ব রাজনীতিও তোলপাড় হয়ে উঠেছে। ডোনাল্ড ট্রাম্প এখন ইরানকে ডাইরেক্ট হামলা করার হুমকি দিচ্ছে, ভারতকে হুমকি দিয়ে পঞ্চাশ শতাংশ শুল্ক থেকে এখন পাঁচশো শতাংশ শুল্ক আরোপ করেছে। এইদিকে রাশিয়াকে হুমকি দিচ্ছে, রাশিয়ার একজন নেতা চেচনিয়ার রমজান কাদিরভকে তুলে আনারও হুমকি দিচ্ছে। এইদিকে তাইওয়ানকে দিয়ে চীনকেও হুমকি দেওয়ানো হচ্ছে। এইরকম হুমকি ধামকি দিয়ে ডোনাল্ড ট্রাম্প বিশ্ব রাজনীতিকে পুরো তোলপাড় করে রেখেছে এবং বিশ্বের সকল দেশের সাথে যুদ্ধ করার জন্য বসে আছে। ডোনাল্ড ডোনাল্ড ট্রাম্পকে আদৌ পাগল হয়ে গিয়েছে নাকি তৃতীয় বিশ্বযুদ্ধ লাগাতে চাচ্ছে? তৃতীয় বিশ্বযুদ্ধ লাগানোর আগে ভারত, রাশিয়া, চীনকে একত্রিত হয়ে উল্টা এখন আমেরিকাকে হুমকি ধামকি দেওয়া শুরু করবে। উল্টা কি বলবে, আপনি আমাদেরকে আক্রমণ করার আগে আমরাই আপনাকে আক্রমণ করব। একটা জিনিস মাথায় রাখবেন, পৃথিবীতে জোর যার মুল্লুক তার। আপনি যদি পরাশক্তি হন আপনাকে শক্তি দেখাতে হবে, আপনার কণ্ঠস্বরের মধ্যেও কিন্তু শক্তি প্রদর্শন হতে হবে। তা না হলে এই আমেরিকা আধিপত্যবাদ কমবে না, আমেরিকা পৃথিবীর সকল দেশকে ধ্বংস করে দিবে। পৃথিবীর পরাশক্তি বলেন এবং মিডল ইস্টের যত ধনী রাষ্ট্র বলেন এবং আফ্রিকার যত রাষ্ট্র বলেন, সকল রাষ্ট্রকে আমেরিকা টার্গেট করে করে এখন ধ্বংস করছে। যে সকল রাষ্ট্রের মধ্যে তেল আছে ওই সকল রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানকে আঘাত করতে না পারলে ওই সকল রাষ্ট্রপ্রধানকে সরিয়ে দিয়ে তেলের খনি দখল করে নিচ্ছে। মিডল ইস্টে তেলের খনি আছে, মিডল ইস্টের সকল দেশগুলো ধ্বংস করে ওই সকল তেলের খনি দখল করে নিয়েছে। এখন যখন বিশ্বের মধ্যে তাদের কাছাকাছি পরাশক্তি উঠে আসতে শুরু করে দিয়েছে চীন, রাশিয়া এবং ইন্ডিয়া, তাদেরকে এখন হুমকি দামকি দিয়ে দমানোর চেষ্টা করছে। কিন্তু আমার কথা হচ্ছে, রাশিয়া, চীন, ভারত যেভাবে মুখে গালবাজি করে, কাজে কিন্তু সেটা প্রমাণ করতে পারছে না। তিনটা পরাশক্তি মিলে আমেরিকাকে দমাতে কেন পারছে না? ভাই, ধরে নিলাম আমেরিকা বিশ্বের এক নাম্বার শক্তিশালী দেশ, তাদের অর্থনীতি শক্ত, কিন্তু চীন, ভারত, রাশিয়া মিলে তো তারাও কম না রে ভাই। তারা চোখে চোখ রেখে কথা বলতে হবে। আমেরিকা যেভাবে হুমকি দেয় ওভাবে হুমকি দিতে হবে। আমেরিকা যদি আক্রমণ করার কথা বলে, আপনারা বলবেন যে আমরা আক্রমণ করব। একত্রিত হয়ে এই ধরনের শক্তি প্রদর্শন করতে হবে। এখন যে ইরানে আক্রমণ করার কথা বলতেছে, আপনারা তিনটা দেশ একত্রিত হয়ে, আপনারা তো ইরানের বন্ধু, কেন বলছেন না ইরানে যদি আমেরিকা কোনো ধরনের আগ্রাসন চালায় আমরা আমেরিকাতে আক্রমণ করব? পারেন আর না পারেন, অন্তত সাহস তো দেখাবেন। আপনাদের উপর যে শুল্ক আরোপ করছে, চীনকে যে তাইওয়ানের মতো ছোট একটা পুস্কি রাষ্ট্র দিয়ে ভয় দেখাচ্ছে, রাশিয়াকে যে প্রক্সি ওয়ার করে ইউক্রেনকে দিয়ে রাশিয়াকে ধ্বংস করে দেওয়া হচ্ছে, পুতিন লৌহ মানব বলা হয়, পুতিন কেন আঙ্গুল চুষতেছেন? আমেরিকা একটা আঙ্গুল দেখালে আপনি দুইটা আঙ্গুল দেখান, আমেরিকা দুইটা আঙ্গুল দেখালে আপনারা তিনটা দেশ মিলে তিনটা আঙ্গুল দেখান। পারবেন না আপনারা? আপনারা কি ধন ছাড়া সব সকলে?
এখনই সময় ভারত, রাশিয়া, চীন একত্রিত হয়ে নতুন একটি অর্থ ব্যবস্থা চালু করা। ব্রিক্স আপনারা চালু করেছেন, ওই অর্থ ব্যবস্থার মাধ্যমে পৃথিবীতে সকল লেনদেন চলবে, ডলারের মান কমানো। আপনারা সেটা করতে না পেরে এখন আমেরিকার ডলার আরো হু হু করে দাম বাড়ছে, ডোনাল্ড ট্রাম্প আরো পাগল হয়ে যাচ্ছে, অস্ত্র বিক্রিও বেড়ে যাচ্ছে। ডোনাল্ড ট্রাম্প এখন বহির্বিশ্বের মধ্যে যে কোনো দেশের মধ্যে আক্রমণ করতে ভয় পাচ্ছে না। এমনিতে তো সে তার ছিঁড়া, এখন টাকার কারণে আরো তার ছিঁড়া হয়ে যাচ্ছে। কিছু জায়গায় ডেল্টা ফোর্স দিয়ে আক্রমণ করাচ্ছে, কিছু জায়গায় তাদের বিভিন্ন ধরনের সিক্রেট এজেন্সি দিয়ে আক্রমণ করাচ্ছে। যে সকল জায়গায় তারা আক্রমণ করাতে পারছে না তাদের বিভিন্ন গোয়েন্দা সংস্থা দিয়ে তাদের রেজিম চেঞ্জ করে দিচ্ছে। আমেরিকা পারলে আপনারা কেন পারবেন না? ভারতের অর্থনীতি কি দুর্বল? চীনের অর্থনীতি কি দুর্বল? হ্যাঁ, ধরে নিলাম রাশিয়ার অর্থনীতি এখন দুর্বল হয়ে যাচ্ছে ইউক্রেনের সাথে যুদ্ধের কারণে। তারপরে তো রাশিয়ার পৃথিবীর সবচেয়ে বড় দেশ, রাশিয়ার কখনো হারার রেকর্ড নাই। তো এই রাশিয়া কেন তাদের জোটদেরকে নিয়ে পাগলামি করা শুরু করে দিচ্ছে না আমেরিকার সাথে? পাগলের সাথে পাগলামি করতে হবে, কারণ পাগল ছাড়া দুনিয়া চলে না। ট্রাম্প এখন পাগলামি করতেছে, ট্রাম্পকে এখন সবাই সমীহ করতে সকলে ভয় পাচ্ছে। আপনারাও পাগলামি শুরু করে দেন সকলে জোট হয়ে, অটোমেটিক্যালি ভাবে ট্রাম্প মাথা নত করবে, কারণ তার দেশের মধ্যে তার পাগলামিকে কেউ মেনে নিচ্ছে না। তার পতন অনিবার্য। সেই ইরানের খোমেনিকে পতনের আগে তার পতনই হয়ে যাবে। খোমেনির পাশে আপনারা সকলে দাঁড়াতে হবে। ইরানের খোমেনির পতন মানে রাশিয়ার পতন, ভারতের পতন এবং চীনের পতন, এবং বিশ্বে যতগুলা অ্যান্টি আমেরিকার আছে, আমেরিকাকে পছন্দ করে না, তাদের পতন। আপনারা কি নিজেদের পতন নিজেরা ডেকে আনবেন? যদি ডেকে আনতে না চান, ইরানের খোমেনির পাশে দাঁড়ান। তুরস্ক যেভাবে দাঁড়িয়েছে খোমেনির পাশে, আপনারাও দাঁড়াতে হবে। এটা মাথায় রাখতে হবে। আমেরিকা যদি প্রত্যেকটা জায়গায় সফল হয়ে যায়, কখনো চীনকে দমাতে তারা মাঠে নেমে যায়, এটা কল্পনা করতে পারবেন না। তারা নেমেও যেতে পারে, কারণ তাদের ভয় ভেঙে যাবে। রাশিয়াকে দমায় ফেলতেছে না, চীনকেও দমায় ফেলবে। কারণ এখন রাশিয়ার থেকেও তাদের মেইন কম্পিটিটর হচ্ছে চীন। দুই হাজার ত্রিশ সালের মধ্যে অনেক সূত্র মতো জানা যাচ্ছে চীন আমেরিকার থেকে অর্থনীতিতে উপরে চলে যাবে। কিন্তু উপরে চলে গিয়ে লাভ কি? চীন আত্মকেন্দ্রিক রাজনীতি করে, সে সেফ জোনে খেলতে পছন্দ করে, শুধু অর্থনীতির দিক দিয়ে আগানোর চেষ্টা করছে। কিন্তু বিশ্ব রাজনীতিতে ছড়ি ঘুরাতে হবে তোর ভাই, আমেরিকার সাথে কাউন্টার নিতে হবে। আপনাকে ব্যাকআপ দেওয়ার জন্য রাশিয়া, ভারত আছে তো, ভারতের সাথে সম্পর্ক আরো ভালো করতে হবে। এবং উত্তর কোরিয়া আপনাদের পাশে আছে, আরেক পাগলা, সে পাগলাকে লাগিয়ে দেন, সে পাগলাকে বলেন তোরা আমি অর্থনৈতিক সাপোর্ট দিব, তুই একটু আমেরিকাকে ডিস্টার্ব কর, প্রক্সি ভাবে ডিস্টার্ব করান। আমেরিকা যেভাবে পৃথিবীর সকল দেশের মধ্যে প্রক্সি ভাবে ডিস্টার্ব করাচ্ছে, আপনারাও প্রক্সি ভাবে টাকা ফান্ডিং করে আমেরিকাকে ডিস্টার্ব করান। আমেরিকার ধন থাকলে আপনাদের আপনাদেরও ধন আছে। আমেরিকা যে ধন দিয়ে খেলা দেখে, আপনারাও সেই ধন দিয়ে খেলা দেখাবেন। পারবেন না? না পারলে আমেরিকার কাছে সকলে সারেন্ডার করে আমেরিকাকে গুরু মানেন, আমেরিকার পিছে রাজনীতি করেন। তাছাড়া আর কিছু করার নাই তো আপনাদের। যদি কিছু করতে হয়, বাঘের বেটা হন আপনারা, বাঘের মতো গর্জন দিয়ে লড়তে চান, তাহলে এখনই সময়। আপনারা তিনটা পরাশক্তি রাশিয়া, ভারত, চীন একত্রিত হন। একত্রিত হয়েই আমেরিকাকে চোখে চোখে চোখ রেখে কথা বলুন, ইরানের পাশে দাঁড়ান। ইরান আপনাদের পাশে আছে, উত্তর কোরিয়া আপনাদের পাশে আছে, এবং ওই আফ্রিকার কিছু দেশও আপনাদের পাশে আছে। এটাই হচ্ছে বাস্তবতা। এটা মেনে যদি আগামীতে আপনারা আগান তাহলে আমেরিকাকে দমাতে পারবেন, যদি না আগান আমেরিকা ইসরায়েলকে দমাতে পারবে না। তাদের তারা আপনাদের মাথার উপর বসে লবণ রেখে বড়ি খাবে, আর আপনারা তাকিয়ে থাকবেন আর গালবাজি করবেন। আর আপনাদের যে সকল মিত্র আছে সে সকল মিত্রের প্রেসিডেন্টকে তুলে নিয়ে যাবে, অপহরণ করা হবে, আর সে সকল দেশকে দখল করে ফেলবে। কিচ্ছুই করতে পারবেন না। এভাবে করতে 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 একদিন আপনাদের গায়ের উপর আসবে। আসবে না? রাশিয়ার গায়ের উপর চলে আসছে তো। এখন ডাইরেক্ট আক্রমণ না করলেও ইউক্রেনকে দিয়ে করাচ্ছে তো, করাচ্ছে না? কত বছর ধরে রাশিয়া যুদ্ধ করতে হচ্ছে। এগুলো করার সাহস পেত না যদি আপনারা আগে থেকে একত্রিত হয়ে চোখে চোখ রেখে আমেরিকাকে আমেরিকাকে দমিয়ে দিতেন। যখন আমেরিকা ইরাকে আক্রমণ করেছে তখন যদি ইরাকের পাশে দাঁড়াতেন, আমেরিকা মিডল ইস্টে এ সকল কিছু করার সুযোগ পেত না। আপনারা নিজেরা বাঁচলে বাপের নাম মনে করে যা হবে হোক। লিবিয়া ধ্বংস করেছে, তখন যদি গাদ্দাফির সাথে পাশে দাঁড়াতেন তাহলে আমেরিকা এই পর্যায়ে আসতে পারতো না। মিডল ইস্টের সকল দেশ আমেরিকা ধ্বংস করেছে, আর আপনারা ললিপপ খেয়েছেন, নিজেরা সেফ জোনে থেকেছেন। এখন আপনাদের গায়ের উপর আসতেছে। এখন আবার ইরান ধ্বংস করার পায়তারা করছে। মানে ইসরায়েলকে দিয়ে পুরো মিডল ইস্ট নিয়ন্ত্রণ করবে, আর আমেরিকা পুরো বিশ্বের মধ্যে ছড়ি ঘুরাবে, যাকে ইচ্ছা তাকে তুলে নিয়ে আসবে, যে দেশ আক্রমণ করানো সে দেশ আক্রমণ করবে, জঙ্গি তৈরি করা দরকার হলে জঙ্গি তৈরি করবে, একে জঙ্গি ট্যাগ লাগানো দরকার হলে একে জঙ্গি ট্যাগ লাগাবে। বাপের সম্পত্তি হয়ে গিয়েছে আমেরিকার পৃথিবীটা আপনাদের কারণে। আপনারা লেডিস রাজনীতি করেন, সেই কারণে আমেরিকা এই অবস্থায় এসেছে। ভাই, আজ কলো মরতে হবে, কাল কলো মরতে হবে। আপনারা কনফুসিয়াস নীতিতে বিশ্বাস করেন, চীন বুঝলাম, ইন্ডিয়া হিন্দু বেশি সেটাও বুঝলাম, রাশিয়ার মধ্যে খ্রিস্টান বেশি সেটাও বুঝলাম। তাই সকলে মিলে একত্রিত হতে হবে। হিন্দু কনফুসিয়াস নীতি বিশ্বাস করেন, খ্রিস্টান, মধ্য, মুসলিম একত্রিত হয়ে আমেরিকাকে দমাতে হবে। আমেরিকাকে দমাতে না পারলে বিশ্বের কোনো দেশ শান্তিতে থাকবে না। পুরা বিশ্বের সকল অশান্তির জার হচ্ছে আমেরিকা। আমেরিকা দমে গিয়েছে, পুরো বিশ্বের শান্তি প্রতিষ্ঠা হয়ে গিয়েছে। দরকার হলে তৃতীয় বিশ্বযুদ্ধ হোক। এরকম অশান্তির পৃথিবী দিয়ে আমরা কি করব, যে পৃথিবীর মধ্যে শুধু অশান্তি লাগিয়ে রেখেছে আমেরিকা? কথা বুঝেন না? আমেরিকাকে দমান, না হলে নিজেরও ধ্বংস না আমেরিকাকে ধ্বংস করেন। এটা ছাড়া আর কোনো উপায় নেই, কারণ পৃথিবীতে একদিন না একদিন ধ্বংস হবেই। কেয়ামত আসলে পৃথিবীর কিছুই থাকবে না। কথা বুঝেন না? এই দুনিয়ার মেন কেয়ামত এখন করতেছে এই আমেরিকা। পুরো পৃথিবীটাকে অশান্তি করে রেখেছে, পুরো পৃথিবীর সকল দেশকে ধ্বংস করে দিয়েছে। কথা বুঝেন নাই? এখন যদি আপনারা কোনো ধরনের পদক্ষেপ না নেন, আর কখনোই কোনো পদক্ষেপ নিয়ে কিছু করতে পারবেন না কেয়ামতের আগ পর্যন্ত। কথা বুঝতে পেরেছেন? পৃথিবীর ধ্বংসের আগ পর্যন্ত এই আমেরিকা আপনাদেরকে পৃথিবীর মধ্যে বারবার আপনাদেরকে ধ্বংস করবে। এটাই হচ্ছে বাস্তবতা। আশা করছি আপনারা সকলে সকল কিছু বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকল।